Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। এখন বাজে সকাল ছটা আর এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে চা বানাতে চলে এলাম। কালকে বোন আর ওর ছেলে এসছে, তো আজকে সবাইয়ের জন্য ওই জন্য সকালবেলা চা বানিয়ে নিচ্ছি। তারপরে যাব বাজারে। সকাল সকাল চা খেয়ে বাজারে যাব, অনেক কিছু বাজার করার আছে। তো তোমাদের দাদা ভাইয়ের আজকের অফিস আছে, বাজার করে তারপরে যাবে অফিসে, ওই জন্য একটু সকাল সকাল বাজারে চলে এলাম। আর রাস্তাঘাট দেখো অনেকটা ফাঁকা আছে, আর সব দোকান এখনও খোলেনি, সবজি দোকানগুলো সব বন্ধ আছে, তবে কিছু কিছু খুলেছে। তো যাই দেখি কি পাওয়া যায়। সকাল সকাল রাস্তার এক সাইডে মাছের পাইকারি বাজার বসে, যারা অনেক করে মাছ কেনে। এই যে অনেক লোক চলে এসছে কেনার জন্য, ওই সাইডে আড়ত চলে, কিন্তু আমরা এখান থেকে মাছ নেব না। যখন একটু বেশি মাছ নিয়ে নিলে না, এক কেজি দেড় কেজি অনেকটা কমে হয়, তো অত মাছ এখন লাগবে না। আমরা মাছের বাজারে চলে এসেছি। আর এই যে দেখো অনেক সব মাছ বিক্রি হচ্ছে। আর দেখেছো কত বড় বড় ইলিশ মাছ। তবে এবছরে ইলিশ মাছের দাম খুব একটা কমেনি জানো তো, ভালোই আছে ইলিশ মাছের দাম। তো আমরা কাঁকড়া দেখতে পেলাম, ওদিকে খানিকটা কাঁকড়া নিয়ে নিলাম, কেননা আমরা কাঁকড়া খেতে খুব পছন্দ করি। বোন, আমি, আমার হাজব্যান্ড, মানে সবাই, বোনের ছেলে সবাই কাঁকড়া খেতে পছন্দ করে। তো ওদিক থেকে কয়েকটা সবজি নিলাম টাটকা দেখে, তারপরে চলে এলাম একটু চিকেন নিতে। তো দেখো কি কি বাজার নিয়ে এসেছি তোমাদের একটু দেখিয়ে দিই। শসা, ভেন্ডি, একটু টক দই নিলাম। তারপরে এই যে মাশরুম পেয়েছি, বুঝলে, অনেক দিন পর ঘরোয়া মাশরুম পেয়েছি, নিয়ে নিয়েছি। আর এই যে চিংড়ি নিয়েছি, একটু চচ্চড়ি করব বলে। আর এই যে কাঁকড়া নিয়েছিলাম বলছিলাম না, চলো দেখিয়ে দিই। এই যে কাঁকড়াগুলো, এই কাঁকড়াগুলো ওই তিনশো টাকা কেজি নিয়েছে। তো চলো এগুলো সব গুছিয়ে রেখে তারপরে ঘরের কাজগুলো আমার এখনও বাকি আছে, বাসি বিছানা তোলা হয়নি। আর এই দেখো এদিকে চিংড়িটা ধুচ্ছি, চিংড়িটা আজকে খুব ভালো পেলাম না, একটু ছোট সাইজ আছে, একটু বড় পেলে ভালো হতো। আর কিন্তু কি বলো তো, সকালবেলা বাজারে গেছি তো এখনও সব দোকানে এসে উপস্থিত হয়নি, তো কী আর করা যাবে। খানিকটা চিংড়ি আমি ফ্রিজে রেখে দিলাম, আর খানিকটা চচ্চড়ি হবে ভেন্ডি দিয়ে। আর এদিকে আমি চিকেনটা ধুয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি বিছানাগুলো ক্লিন করার জন্য। তো চলো ঝটপট ঘরে কাজগুলো সেরে নিই, তারপরে আজকে অনেক রকম রান্না হবে তো ওই জন্য তাড়াহুড়ো করছি। ঘরের কাজগুলো গুছিয়ে নিয়েই তারপরে রান্নার জোগাড় করব। চলো কাজগুলো তাহলে করতে থাকি।
তো দেখো আমাদের বেডরুমটা পুরোপুরি ক্লিন করে নিয়েছি। তো চলো এরপরে অন্যান্য রুমগুলো ক্লিন করে নিই। তো এখন চলে এসেছি আমি গেস্ট রুমটায়। এখানে ওই আমাদের বাড়িতে মানে কোনো আত্মীয় স্বজন এলে এই রুমটাতেই থাকে। তো এই রুমটা ভালো করে ক্লিন করে নিচ্ছি, তারপরে যাব ছেলের রুমটা ক্লিন করে নিতে। আর আজকে সকাল থেকে প্রচণ্ড রোদ আর খুব গরম পড়েছে জানো তো, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। তো পুজোর সময় যেন বৃষ্টি না হয়। সারা বছর আমরা সবাই এই পুজোটার জন্য ওয়েট করে থাকি, প্রচণ্ড আনন্দ করব, আর সেই পুজোতে যদি বৃষ্টি হয় না খুব মন খারাপ হয়ে যাবে। তো যা বৃষ্টি হওয়ার জন্য এখনই বৃষ্টি হয়ে যায়, পুজোর সময় যেন বৃষ্টি না হয়। আর আমি না এরপরে গাছগুলো জল দিয়ে নিচ্ছি, এত রোদ তো গাছের গোড়ার মাটিগুলো একদম শুকিয়ে গেছে, তো ওই জন্য একটু জল দিয়ে নিচ্ছি। আর এরপরে চলে যাব রান্না বসাতে। তো দেখো মাংসটা নুন, হলুদ, আদা, রসুন, পেঁয়াজ, সর্ষের তেল সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এরপরে একদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি আর একদিকে ভাতটা হচ্ছে। আর বোন ওদিকে সবজিটা কেটে দিয়েছে, চিংড়িটা ছাড়িয়ে দিয়েছে। আর ওর ছেলে আবার বায়না করছে ওকে একটু ছাদে নিয়ে যেতে হবে। তো আমি বোনকে বললাম ও যখন ছাদে যেতে চাইছে তুই ওকে ছাদে নিয়ে যা, আমি রান্নাটা করছি।
তো একদিকে মাংস কষা হচ্ছে আর ওদিকে ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে চিংড়িটা ভেজে নিচ্ছি। তো এদিকে কষা হতে থাক আর ওদিকে আমি সবজিটা করে নিই। তো দেখো চিংড়িটা ভাজা হয়ে যেতে আমি সবজিটা চাপিয়ে দিয়েছি আর ওদিকে মাংস কষা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চচ্চড়িটাও আমার অনেকটা হয়ে গেছে, তো আর একটু হবে। তো দেখো চচ্চড়িটা অনেকটা হয়ে এসছে। তো এই তরকারিগুলো হতে থাক আর আমি কাঁকড়াটা একটু কেটে নিই, কাঁকড়ার ঝাল বানাবো। তো দেখো এদিকে কাঁকড়াটা কেটে নিচ্ছি। আর একটু বেলাও হয়েছে, তাই ভাবছি আজকের আর মাশরুমটা বানাবো না। তো চলো কাঁকড়াটা কেটে নিয়ে কাঁকড়ার ঝালটা বসিয়ে দিই। তোমরা যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তোমরা হয়তো ভাবতে পারো দিদিভাইরা প্রচুর কাঁকড়া খায়। হ্যাঁ গো, আমরা সবাই কাঁকড়া খেতে খুব পছন্দ করি। আর দেখো এদিকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলা করে নিয়েছি। এরপরে কাঁকড়াটা দিয়ে দিয়েছি। আর এই কাঁকড়াটা দিয়ে অনেকক্ষণ ধরে ভালো করে কষতে থাকবো। ভালো করে কষা হয়ে গেলে জল দিয়ে দেব। তো চলো আজকে কী কী রান্না হলো দেখিয়ে দিই। এই দেখো লাল লাল করে মাংসর ঝোল হয়েছে, দেখে মনে হচ্ছে না হেভি টেস্টি হবে। আর এই দেখো কাঁকড়ার ঝাল হয়ে গেছে রেডি। তোমাদের একটু দেখিয়ে দিই কেমন হয়েছে। আর এরপরে দেখাবো চচ্চড়ি হয়েছে। এই যে সব কিছু রেডি হয়ে গেছে, এই যে ভাত। তো চলো এরপরে সবাই খেতে বসে যাব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু চ্যানেলটা subscribe করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, টাটা।